হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আহ কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা কথা বলবো, আপনি ফাইবার মার্কেট প্লেসে যদি কাজ করতে চান তাহলে আপনি কিভাবে কাজ করবেন, অর্থাৎ আপনি কোন সেক্টর নিয়ে কাজ করলে আপনার জন্য ভালো হবে বা আপনি কোন সেক্টরে কাজ করলে দ্রুত উম, সফলতা পাবেন। সো এই বিষয়টি নিয়ে আজকে ইনশাআল্লাহ আলোচনা করা হবে। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো আমাদের সাথেই থাকুন। সো যেটা মেইন টপিক সেটা হচ্ছে যে ফাইবার থেকে আপনি যদি আর্ন করতে চান, ইনকাম করতে চান, তাহলে কোন ক্যাটাগরিতে আপনার যাওয়া উচিত বা কোন কাজটা আপনার শেখা উচিত, সেটা যদি আমি আপনাকে বলি, আমি আপনাকে একটু ধারণা দিব, আমি একটু আপনাকে এইখান থেকে আমরা ফাইবারে চলে যাব, তাহলে আপনি ইজিলি বিষয়গুলো বুঝতে পারবেন। তো আমরা একটি নিউ ব্রাউজার ওপেন করে নিলাম এবং এখান থেকে আমরা ফাইবার লিখে সার্চ দিব। এইখান থেকে আমরা ফাইবার লিখে সার্চ দিব, এন্টার করব। এন্টার করার পর এখানে আমাদের ফাইবারের অফিসিয়াল ওয়েবসাইটটি আমাদের চলে আসবে এই জায়গায়। দেন আমরা এই ওয়েবসাইটটি ওপেন করব। ওপেন করার পর আমরা এখানে অসংখ্য সার্ভিস ক্যাটাগরি, সাব ক্যাটাগরি দেখতে পাবো। অর্থাৎ আপনি এইখান থেকে যে digital marketing এর যে সব শিখে তারপরে যে মার্কেট প্লেসে যাবেন কাজ করবেন এরকম না, আপনি এরকম কোনো কিছুই করবেন না। এবং এগুলো আহ, প্রত্যেকটা জিনিস শিখে মার্কেট প্লেসে আসার ওই ওরকম আসলে পসিবিলিটি হয় না আর কি, এরকম আহ, এটা কোনোভাবেই সম্ভব না। সো আপনাকে অবশ্যই যেই ক্যাটাগরিতে যান না কেন, যেই ক্যাটাগরিতেই যান, ওই ক্যাটাগরির একটা সাব ক্যাটাগরি নিয়ে আপনাকে কাজ করতে হবে। অর্থাৎ digital marketing বিশাল একটা সমুদ্র, এইখানে আপনি আহ, এই সমুদ্রের মাঝে যে কোনো একটি সেক্টর, মানে একটি যে কোনো সাব পয়েন্ট নিয়ে আপনাকে কাজ করতে হবে। সেটা হতে পারে ফেসবুক অ্যাডস, সেটা হতে পারে গুগল অ্যাডস, সেটা হতে পারে YouTube S E O promotion, organic promotion, subscriber, watch time, অর্থাৎ আপনার এরকম কাজগুলো হতে পারে অথবা অন্য অন্য কাজগুলো হতে পারে। তো যে কোনো কাজই হোক না কেন, আপনি যদি পারফেক্ট ওয়েতে কাজ করেন তাহলে আপনার অবশ্যই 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 আপনার উম অবশ্যই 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 আপনার যেই আহ, আপনার যে কাঙ্ক্ষিত লক্ষ্য আছে সেই লক্ষ্যতে আপনি পৌঁছাতে পারবেন। আদারওয়াইজ আপনি আহ, সেই লক্ষ্যতে পৌঁছাতে পারবেন না। সো এটার বলার মেইন উদ্দেশ্য হচ্ছে এই জায়গায় আপনি অবশ্যই আহ, কোন ক্যাটাগরি নিয়ে কাজ করবেন বা কোন সাব ক্যাটাগরি নিয়ে কাজ করবেন সেটা ডিপেন্ড করবে আপনার উপর, আপনার রিসার্চের উপর। তবে আমি বলবো আপনি অবশ্যই আহ, কাজ শেখার আগে, কাজ করার আগে অবশ্যই আপনি ডিসাইড করবেন যে কোন কাজে বেশি অর্ডার পাওয়া যায় বা কোন কাজের চাহিদা বেশি, মার্কেট প্লেসের ডিমান্ড বেশি, সো সেরকম কাজগুলোই শেখার চেষ্টা করবেন। একটু কঠিন হলেও ওই কাজের মধ্যে যাওয়ার চেষ্টা করবেন। সো এখানে হচ্ছে যে যে কথাটা বললাম যে আপনি কোন কাজের উপর মার্কেট প্লেসে কাজ রয়েছে। সো আমি যদি digital marketing এ গিয়ে সোশ্যাল মিডিয়া মার্কেটিং এ যাই, digital marketing এর একটা সাব ক্যাটাগরি হচ্ছে social media marketing, and then paid social মিডিয়াতে যদি ক্লিক করি, অথবা আপনি অন্য অন্য সাব ক্যাটাগরিতে ক্লিক করতে পারেন, তাহলেও আপনি এখানে অসংখ্য গিগস দেখতে পাবেন, যে গিগস গুলোর মধ্যে এখন অ্যাভেলেবেল কাজ রয়েছে। আমি যদি এই গিগসটা ওপেন করি, আমি যদি এই গিগটা ওপেন করি, আমি যদি এখান থেকে অন্য অন্য গিগ ওপেন করি, আমি যদি এখান থেকে এই গিগগুলো ওপেন করি, তাহলে আপনি দেখতে পাবেন এখানে এই যে ওনার একটা অর্ডার রানিং রয়েছে, ওনার ছয়টা অর্ডার রানিং রয়েছে, ওনার একটা অর্ডার রানিং রয়েছে। সো এখানে কিন্তু প্রত্যেকের অর্ডার রানিং রয়েছে, এমন কোনো গিগ দেখলাম না এই তিনটার মধ্যে যেটাতে অর্ডার রানিং নেই। সো এই বিষয়টা কিন্তু আপনি খেয়াল রাখবেন। এখানে প্রত্যেকটাতে প্রত্যেকটা কাজেই অর্ডার রানিং রয়েছে, প্রত্যেকটাতেই গিগ গিগের মধ্যে কাজ রয়েছে। তো এখন আপনি যদি বলতে পারেন যে এটা তো digital marketing এর এই সেই, অন্যান্য ক্যাটাগরিতেও কিন্তু কাজ রয়েছে। আপনি যদি গ্রাফিক্সে যান, ভিডিও ভিডিওতে যান, ভিডিও এসইওতে যান, প্রমোশনে যান, ইউটিউব চ্যানেল এসইওতে যান, তারপরে ইউটিউবের কাজ বলেন, ফেসবুকের কাজ বলেন, প্রত্যেকটা কাজেই আপনার প্রত্যেকটা আপনি একটু রিসার্চ করে দেখবেন নিচ থেকে, তাহলে দেখতে পাবেন প্রত্যেকটা ক্যাটাগরি সাব ক্যাটাগরিতেই আপনার আহ ভালো ভালো কাজ রয়েছে এবং প্রত্যেকেই কাজ করছে ভালো ভালো। সো কোন কাজের চাহিদা যদি আমি বলি আপনাকে, আমি বলবো আপনাকে অবশ্যই প্রত্যেকটা কাজের চাহিদা বেশি এবং প্রত্যেকটা কাজের ডিমান্ড বেশি। আপনি এত এত কাজ, যে কাজগুলো আসলে করে শেষ করতে পারবেন না। আহ সো এই বিষয়টা হচ্ছে যে এরকম যে কাজ রয়েছে, বাট আপনি যদি একজন প্রফেশনাল হন, ভালো মার্কেটার হন, স্কিলফুল মার্কেটার হন, দেন আপনি অবশ্যই কাজ পাবেন এবং আপনি অবশ্যই অবশ্যই এখান থেকে ভালো আর্ন করতে পারবেন। সো অবশ্যই আপনাকে প্রফেশনাল ওয়েতে কাজ করতে হবে এবং এ টু জেড আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনার আপডেট যেই ইয়াগুলো কাজগুলো, যেগুলো মার্কেট প্লেসের এ টু জেড কি করবেন না করবেন, কি করবেন না, এ টু জেড কিন্তু আলোচনা করা হবে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং আপনারা অবশ্যই অবশ্যই এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। এবং আরেকটা ইম্পর্টেন্ট আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে মার্কেট প্লেসে কিন্তু কাজ অ্যাভেলেবল রয়েছে, অর্থাৎ মার্কেট প্লেসে যত মানুষই আসুক না কেন কাজ অ্যাভেলেবল রয়েছে এবং কাজ থাকবে। তো আপনাকেই এক্সপার্ট হতে হবে, স্কিলফুল পার্সন হতে হবে, আদারওয়াইজ কাজ পাবেন না। আর যদি স্কিলফুল মানুষ হতে পারেন তাহলে অবশ্যই আপনি অবশ্যই অবশ্যই আপনি কাজ পাবেন। সো আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে মার্কেট প্লেসে কোন কাজের চাহিদা রয়েছে, যেহেতু এই টপিকের উপরেই আজকে কথা বললাম, তো মার্কেট প্লেসে প্রত্যেকটা কাজের উপর চাহিদা রয়েছে, প্রত্যেকটা কাজের ডিমান্ড রয়েছে। তবে কিছু কিছু কাজ আছে যেগুলো হাই ডিমান্ডেবল, কিছু কাজ আছে একটু ডিমান্ড কম, ওরকম। আপনাকে বের করতে হবে কোনগুলো কোন বেশি হাই ডিমান্ডেবল বা বেশি প্রাইস পাওয়া যায়, এগুলো আপনাকে খুঁজে চুজ করতে হবে। তবে একটা জিনিস কাজ শেখার ক্ষেত্রে, কাজ করার ক্ষেত্রে বা কাজে এই কাজ শেখার ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে ওই কাজের প্রতি আপনি ওই কাজের প্রতি আপনি আকর্ষিত কিনা, বা ওই কাজ শিখতে আপনার ভালো লাগে কিনা, বা করতে আপনার ভালো লাগে কিনা। আদারওয়াইজ আপনি এখানে ভালো এফোর্ট দিতে পারবেন না, তো ভালো কিছু আনতেও পারবেন না। তো অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন যে আপনি ওই কাজের উপরে আপনার ভালো লাগা কাজ করে, তাহলে দেন ওই কাজটা শিখতে আপনার জন্য ভালো হবে এবং আপনি ওই কাজটা প্রপার ওয়েতে আপনি শিখতে পারবেন। সো ভিডিওটি এই পর্যন্তই রয়েছে রইল। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। Thank you so much for watching this video.